আজকে তৈরি করে দেখাবো দুনিয়ার সবথেকে সহজ পদ্ধতিতে আটার বিস্কিট। আর এই বিস্কিটগুলো তৈরি করা ভীষণ সহজ, যে একবার দেখবে সেই বানিয়ে নিতে পারবে। কোনো রকম oven ছাড়া শুধুমাত্র গ্যাসের চুলায় কড়াইয়ের মধ্যে এই আটা বিস্কিটগুলো তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। বাড়িতে বানানো এই হোমমেড বিস্কিট আপনারাও আজকের রেসিপি ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন। সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি।
রেসিপি শুরু করার আগে আমি প্রথমে বিস্কিটগুলো বেক করার জন্য একটা স্টিলের প্লেটকে রেডি করে রাখছি। এখানে খুব সহজেই কিন্তু স্টিলের প্লেটের মধ্যে আপনারা বিস্কিটগুলো বেক করে নিতে পারবেন। তো দেখুন, প্রথমে কয়েক ফোঁটা সাদা তেল দিয়েছি, এখানে বাটারও লাগিয়ে নিতে পারেন। ওপর থেকে একটু আটা বা ময়দা ছিটিয়ে এইভাবে কোটিং করে নেবেন, তাহলে বিস্কিটগুলো পুড়বে না, খুব সুন্দর বেক হবে। এই পাত্রটাকে রেডি করে রেখে আমরা বিস্কিটের জন্য ডোটা রেডি করে নেব। তার জন্য একটা চায়ের কাপ নিয়েছি যাতে আপনাদেরও বুঝতে সুবিধা হয়। তো দেখুন, এখানে 1/3 কাপ, মানে এই কাপের পুরোপুরি কিন্তু হাফ কাপ না, তার থেকেও কম, 3 ভাগের 1 ভাগ তেল নিলাম। আর এখানে কোনো রকম কিন্তু গন্ধওয়ালা তেল নেবেন না, একদম সাদা তেলটাই নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম এখানে 3 চামচ মতো গুঁড়ো করে নেওয়া চিনি, স্বাদ মতো 1 চিমটি লবণ। এইবার দিয়ে দিচ্ছি দেখুন 4 টেবিল স্পুন মতো এখানে লিকুইড দুধ। দুধটা কিন্তু একদম রুম টেম্পারেচারে থাকতে হবে, এরকম দুধ নিতে হবে, না কোনো গরম দুধ আর না কোনো কিন্তু ঠান্ডা দুধ এখানে ব্যবহার করা যাবে না। তো এখন বন্ধুরা এই 3 থেকে 4টে উপকরণ ভালো করে কিন্তু একটু মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন একদম চামচ দিয়ে এটাকে 1 মিনিট মতো মেশালেই দেখবেন এইরকম ক্রিমি ভাব হয়ে যাবে। আর পারফেক্ট বিস্কিটের জন্য কিন্তু এইভাবেই করে নিতে হবে। প্রত্যেকটা টিপস ফলো করে আপনারা বিস্কিটগুলো বাড়িতে বানিয়ে দেখবেন একদম পারফেক্ট তৈরি হবে। তো দেখুন, আমি 1 মিনিটের জন্য এইভাবে একটুখানি মিক্স করে নিয়েছি আর একদম ক্রিমি একটা স্ট্রাকচার চলে এসছে। এখন আমরা বিস্কিটের ডোটা এর মধ্যে মেখে নেব। তার জন্য আমি নিয়ে নেব এখানে একটা স্ট্রেনার, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আটা, যে আটায় আমরা রুটি করে থাকি। তো এখানে আপনারা যদি চান ময়দা ব্যবহার করতে পারেন, তাতে বিস্কিটের টেস্ট হয়তো বাড়ে কিন্তু অতটা স্বাস্থ্যকর হয় না। তার জন্য আমি এখানে আটা নিয়েছি আর নিয়ে নিলাম 1 টিস্পুন মতো এখানে বেকিং পাউডার। এখানে কিন্তু কোনো রকম বেকিং সোডা দিতে হবে না। তো আমি 1.5 কাপ আটা নিয়েছি আর এই মাপগুলো কিন্তু আমি 1.5 কাপ আটার জন্য প্রত্যেকটা উপকরণ ব্যবহার করেছি। আপনারা বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারেন, তাহলে তেলের পরিমাণটাও এখানে কমিয়ে নিতে হবে। তো দেখুন, এইবার হাত দিয়ে মেখে একটা ডো আমি তৈরি করে নেব। তো এই ডোটা টাইম লাগবে একটুখানি মাখতে, যেহেতু এর মধ্যে আর এক্সট্রা করে কোনো রকম দুধ, জল বা তেল মেশাবো না। তো একটু চেপে চেপে এখানে কিন্তু এই ডোটাকে তৈরি করে নিতে হবে।
প্রথম অবস্থায় একটু ডোটা হয়তো হাত থেকে ফেটে যাবে বা এই ডোটা দেখলেই মনে হবে যে ফেটে গেছে, বিস্কিটগুলো ঠিক হবে না। তো পরে এটা কিন্তু বেক করার পর দেখবেন সুন্দর বিস্কিটগুলো তৈরি হয়ে যাচ্ছে। তো দেখুন আমি ডোটা মেখে নিয়েছি। এখন এটাকে জাস্ট আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। এখন বিস্কিটগুলো তৈরির জন্য এরকম দুটো পেপার নিয়েছি, আর এখানে বাটার পেপারটাই ব্যবহার করার চেষ্টা করবেন বিস্কিটগুলো তৈরির সময়, নাহলে কিন্তু বিস্কিটটা তৈরি করতে অনেক অসুবিধা হয় অনেক সময়। তো দেখুন আমি এখানে দুটো বাটার পেপার মতো নিয়ে নিয়েছি, আর এর মধ্যে অর্ধেকটা পরিমাণে এই বিস্কিটের ডো নিয়ে নিলাম। একসাথে সবটা তৈরি করতে গেলে অসুবিধা হয়, তাই আমি অর্ধেক অর্ধেক করে করে নিচ্ছি দুইবারে। তো দেখুন এর মধ্যে অর্ধেকটা পরিমাণে এই বিস্কিটের ডো দিয়ে দিলাম। ওপর থেকে আবারও একটা পেপার ঢেকে এটাকে বেলে নেব। সাইডের অংশগুলো ফেটে যাচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই। আমি যেহেতু এখানে বিস্কিটগুলো কেটে তৈরি করব, তাই সাইডের অংশগুলো আবার পুনরায় কিন্তু বিস্কিট করে নেওয়া যাবে। তো দেখুন এখানে কিন্তু খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা করছি না, ওই রুটি পরোটার থেকে একটু মোটা রাখছি। যেহেতু বিস্কিটগুলো বেক করার পর কিন্তু অনেকটা পরিমাণে ফুলে যায়, সেটা বুঝে কিন্তু করতে হবে। এখানে একটা ছোট্ট মাপের বাটি নিয়েছি, আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার থাকে সেটা দিয়েও করতে পারেন। তো দেখুন আমি এখানে বিস্কিটগুলো কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর সাইডের অংশগুলোকে আমি সাইডে রেখে দেব, আর এটা দিয়ে আবারও বিস্কিট তৈরি করে নেব। তো দেখুন একটা বিস্কিট আমার উঠিয়ে নেওয়া হয়ে গেল। হাত দিয়ে তুলতে গেলে হয়তো অনেক সময় ফেটে যেতে পারে, তো এইভাবে আলগা করে আমি তুলে নিলাম। আগের থেকে যে আমরা স্টিলের পাত্রটাকে রেডি করেছিলাম বিস্কিট বেক করার জন্য, তার মধ্যে একে একে দেখুন তিনটে বিস্কিট আমি উঠিয়ে বসিয়ে দিলাম। আবারও এই সাইডের কেটে নেওয়া অংশগুলো যে পড়ে আছে এগুলো দিয়েই কিন্তু আমি আবার বিস্কিট তৈরি করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আপনারাও করে নিতে পারেন খুব সহজে। একটুখানি ধৈর্য ধরে যদি বাড়িতেই তৈরি করে নিতে পারেন বিস্কিটগুলো, ভীষণই টেস্টি হয় আর ভীষণ হেলদি হয়। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু দারুণ একটা বিস্কিট রেসিপি। একইভাবে বন্ধুরা আরও কিন্তু আমি বেশ কয়েকটা বিস্কিট তৈরি করে নিলাম। আর এই প্লেটটাকে দেখুন রেডি করে নিয়েছি। আর এখানে একটুখানি সুন্দর দেখার জন্য দেখুন একটা কাঁটা চামচ দিয়ে বিস্কিটের ওপর একটু ডিজাইন করে নিচ্ছি। এখন বিস্কিটগুলো কিন্তু বেক হওয়ার জন্য একদম রেডি, এখানে আর কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র এটাকে একটু টাইম নিয়ে বেক করে নিলেই কিন্তু দারুণ খাস্তা মুচমুচে আটার বিস্কিট রেডি হয়ে যাবে। এর আগে কিন্তু অনেক বিস্কিট রেসিপি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা যদি চান দেখে নিতে পারেন, ডিসক্রিপশানে আমি কিছুটা লিঙ্ক শেয়ার করে রাখবো। তো দেখুন বন্ধুরা এখন এই বিস্কিটগুলোকে বেক করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড আর ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য আমি প্রিহিট করে নিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটাকে খুলে এর মধ্যে বিস্কিটের প্লেটটাকে দিয়ে দিলাম। খুব সাবধানে করবেন, প্রচণ্ড গরম থাকে এই সময় কড়াইটা। এখন এই বিস্কিটগুলোকে বেক করে নিতে হবে ঠিক গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 15 মিনিটের জন্য। আর 15 মিনিট পর দেখুন ঢাকাটা খুলে আমি চেক করে নিচ্ছি বিস্কিটগুলোর ডোটা হাতে লেগে আসছে কিনা। একদমই কিন্তু লেগে লেগে আসছে না, মানে আমাদের এই বিস্কিটগুলো বেক হয়ে গেছে। আর দেখছেন কত সুন্দর তৈরি হয়েছে।
বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে একবার অনুরোধ রইল বাড়িতে ট্রাই করার জন্য। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে রেসিপিটি ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে একটু শেয়ার করে দিতে পারেন। তো দেখুন, একদম কিন্তু খাস্তা মুচমুচে আটার বিস্কিট তৈরি হয়ে গেল। বিস্কিটগুলো ঠান্ডা করে নিয়েই কিন্তু আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে বিস্কিটগুলো। দেখুন, আওয়াজটা শুনে আশা করছি বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হচ্ছে না। এখন একটা বিস্কিট আপনাদের ভেঙে না দেখালে বুঝতেই পারবেন না কতটা পারফেক্ট হতে পারে নিজে হাতে বানানো এই আটার বিস্কিটগুলো। বাচ্চারা তো বিস্কিট খেতে ভীষণ পছন্দ করে, তাও যদি হয় নিজের হাতে বানানো হোমমেড আটা বিস্কিট। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আজ তাহলে এখানে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।